Griho Shikshak ইউটিউব চ্যানেলে সকল ছাত্রছাত্রীদের জানাই শুভকামনা।
একটি ক্লাসে আমরা তোমাদের রাষ্ট্রবিজ্ঞানের বেশ কিছু প্র্যাকটিস সেট নিয়ে আলোচনা করেছিলাম। আজ আমরা আরও একটি প্র্যাকটিস সেট নিয়ে আলোচনা করব। আমাদের সেই প্র্যাকটিস সেটগুলি যারা দেখোনি তারা অবশ্যই দেখে নেবে। আর আমাদের চ্যানেলে যারা প্রথম তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে, তাহলে আমাদের চ্যানেলে কোনো ক্লাস এলে তোমরা অবশ্যই সেটা দেখতে পাবে। আমাদের আজকের সেটের প্রশ্ন, ঠান্ডা যুদ্ধকে গরম শাস্তি কে বলেছেন? Option B Barnett. পরের প্রশ্ন, গ্লাসনস্ত পেরেস্ট্রোইকা দুটি নীতির প্রবক্তা কে? Option A Gorbachev. পরের প্রশ্ন, বান্দুং সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল কত সালে? উত্তর অপশান বি উনিশশো পঞ্চান্ন সালে। পরের প্রশ্ন, সার্ক গঠনের সময় তার সদস্য সংখ্যা কত ছিল? উত্তর হবে অপশান সি সাত। পরের প্রশ্ন, ওয়ান টু থ্রি এগ্রিমেন্ট স্বাক্ষরিত হয়েছিল কত সালে? উত্তর হবে অপশান বি দু হাজার সাত। পরের প্রশ্ন, জোট নিরপেক্ষতা হলো ক্ষমতাকেন্দ্রিক বা সামরিক জোট থেকে দূরে থাকা, এই উক্তিটি কে করেছেন? উত্তর হবে অপশান এ নেহরু। পরের প্রশ্ন, জাতিপুঞ্জের কোন বিভাগকে বিশ্ববিবেকের কণ্ঠস্বর বলা হয়? উত্তর হবে অপশান এ সাধারণ সভা। পরের প্রশ্ন, ওয়াশিংটন ঘোষণা কবে হয়েছিল? উত্তর হবে উনিশশো বিয়াল্লিশ সালে, অপশান এ। পরের প্রশ্ন, সাধারণ সভা সার্বজনীন মানবাধিকার সংক্রান্ত ঘোষণাপত্র পাশ করেছিল কত সালে? উত্তর হবে অপশান বি উনিশশো আটচল্লিশ সালে। পরের প্রশ্ন, আন্তর্জাতিক আদালতে বিচারপতিদের সংখ্যা কত? উত্তর হবে অপশান সি পনেরো। পরের প্রশ্ন, শাসন বিভাগে অস্থায়ী বা অরাজনৈতিক অংশকে কি বলা হয়? উত্তর হবে মন্ত্রী পরিষদ, অপশান এ উত্তর হবে না। পরের প্রশ্ন, দ্বিতীয় পরিষদ হলো স্বাধীনতার একটি অপরিহার্য নিরাপত্তা, এই এই কথাটি কে বলেছেন? উত্তর হবে অপশান বি লর্ড অ্যাক্টন। পরের প্রশ্ন, ন্যায় বিচারের দীপশিখাটি অন্ধকারের মধ্যে নিভে গেল, কি ভীষণ অন্ধকার, এই কথাটি কে বলেছেন? উত্তর হবে option D Bryce, Lord Bryce. পরের প্রশ্ন, স্পিরিট অফ the lodge এই বইটিকে লিখেছিলেন? উত্তর হবে অপশান ডি মন্তেস্কু। পরের প্রশ্ন, রাম নাম সর্বস্ব শাসকের একটি উদাহরণ দাও। উত্তর হবে অপশান বি ব্রিটেনের রাজা। পরের প্রশ্ন, মার্কিন যুক্তরাষ্ট্রের আইনসভার উচ্চকক্ষের নাম কি? উত্তর হবে অপশান সি সিনেট। পরের প্রশ্ন, পার্লামেন্টের যৌথ অধিবেশনকে আহ্বান করেন? উত্তর হবে অপশান বি রাষ্ট্রপতি। পরের প্রশ্ন, কেন্দ্রীয় মন্ত্রিসভার সদস্যদেরকে নিয়োগ করেন? উত্তর হবে অপশান এ রাষ্ট্রপতি। পরের প্রশ্ন, বিধানসভার সদস্য হতে গেলে ন্যূনতম বয়স কত হতে হয়? উত্তর হবে অপশান এ পঁচিশ জন। পরের প্রশ্ন, রাজ্য আইনসভার উচ্চকক্ষ হলো কোনটা? উত্তর হবে অপশান বি বিধান পরিষদ। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের ত্রিস্তরীয় পঞ্চায়েত ব্যবস্থার দ্বিতীয় স্তর কোনটি? উত্তর হবে অপশান ডি পঞ্চায়েত সমিতি। পরের প্রশ্ন, কলকাতা কর্পোরেশনের ওয়ার্ড সংখ্যা কত? উত্তর হবে অপশান এ একশো চুয়াল্লিশটি। পরের প্রশ্ন, পৌরসভার প্রধান কার্যনির্বাহী হলেন? উত্তর হবে অপশান এ চেয়ারম্যান। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গে পঞ্চায়েত নির্বাচন প্রথম অনুষ্ঠিত হয়েছিল কত সালে? উত্তর হবে অপশান সি উনিশশো আটাত্তর সালে। আমাদের ক্লাস কেমন লাগছে সেটা তোমরা কমেন্টে অবশ্যই জানাবে, আর আমাদের এই ক্লাসগুলো তোমরা অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবে। এরপরে আমরা এসএকিউ প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। প্রথম প্রশ্ন, ন্যাটো এই কথাটির পুরো কথা কি? এই প্রশ্নটা প্রশ্নের উত্তরটা আমরা আগে করিয়ে দিয়েছি, যারা সেই ক্লাসগুলি দেখোনি তারা অবশ্যই দেখে নেবে। পরের প্রশ্ন, কিউবা সংকট কবে দেখা দেয়? উত্তর হবে উনিশশো বাষট্টি খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, জোট নিরপেক্ষ আন্দোলনের মুখ্য দুজন প্রবক্তার নাম কি? উত্তর হবে জওহরলাল নেহেরু এবং সুকর্ণ। পরের প্রশ্ন, ভারতের বিদেশ নীতির প্রধান স্তম্ভ কী? উত্তর হবে জোট নিরপেক্ষতা। পরের প্রশ্ন, কত খ্রিস্টাব্দে ভারত ও চীনের মধ্যে সীমান্ত যুদ্ধ হয়েছিল? উত্তর হবে উনিশশো বাষট্টি খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, এনপিটির এর পুরো নাম কি? এটাও আমরা আগে করিয়েছিলাম, তোমরা উত্তরটা দেখে নিও। পরের প্রশ্ন, জি সেভেন্টি সেভেন বলতে কী বোঝায়? এটাও করিয়েছিলাম। জি সেভেন্টি সেভেন হলো সম্মিলিত জাতিপুঞ্জের উন্নয়নশীল দেশগুলির সম্মিলিত অর্থনৈতিক স্বার্থ পূরণের জন্য এটা তৈরি হয়েছিল উনিশশো ছেচল্লিশ উনিশশো চৌষট্টি খ্রিস্টাব্দের পনেরোই জুন। এর পরের প্রশ্ন, ইউএনওর প্রথম মহাসচিব কে ছিলেন? উত্তর হবে ট্রিগভি লি। পরের প্রশ্ন, ইউএনওর জাতিপুঞ্জের বর্তমান মহাসচিবের নাম কি? এটার উত্তর হবে হচ্ছে আন্ত আন্তনিও গুতেরেজ। পরের প্রশ্ন, বিশ্ব ব্যাংক বিশ্ব ব্যাংকের সদর দপ্তর কোথায় অবস্থিত? উত্তর হবে ওয়াশিংটনে। জাতিপুঞ্জের মহাসচিব কিভাবে নির্বাচিত হন? আচ্ছা, এটা তাই তো। তাহলে সংসদের সাতানব্বই নম্বর ধারা অনুসারে নিরাপত্তা পরিষদের সুপারিশক্রমে সাধারণ সভার দ্বারা সাধারণ সংখ্যাগরিষ্ঠ ভোটে মহাসচিব নির্বাচিত হন। আচ্ছা, এরপরেরটা, শান্তির জন্য ঐক্যের প্রস্তাব এর অর্থ কী? উত্তর হচ্ছে যে যুদ্ধ যুদ্ধের কোনো যদি সম্ভাবনা দেখা দেয় অথবা নিরাপত্তা পরিষদে ভেটো প্রয়োগের ফলে নিরাপত্তা পরিষদ তার দায়িত্ব পালনে যদি ব্যর্থ হয়, তাহলে সাধারণ সভা বিশেষ সভা সাধারণ সভা বিশেষ সভা ডেকে বিশ্বশান্তি ও নিরাপত্তার জন্য আলোচনা সুপারিশ করতে পারে। এটাকেই বলা হয় শান্তির জন্য ঐক্যের প্রস্তাব। ঠিক আছে, এরপরের প্রশ্ন কী আছে? পকেট ভেটো কাকে বলে? আচ্ছা, রাষ্ট্রপতি কোনো বিলে সম্মতি বা অসম্মতি জ্ঞাপন না করে বা সংসদে ফেরত না পাঠিয়ে বিলটিকে অনির্দিষ্টকালের জন্য বেশ কিছু দিনের জন্য কী করতে পারেন? আটকে রাখতে পারেন। এই ক্ষমতাই হচ্ছে যে পকেট ভেটো নামে পরিচিত। আচ্ছা, এরপরে রাষ্ট্রপতি কখন অর্ডিন্যান্স জারি করতে পারেন? আচ্ছা, এটা সংসদীয় অধিবেশনে বন্ধ থাকাকালীন, যখন অধিবেশন সংসদের বন্ধ থাকে সেই সময় একশো এক নম্বর একশো তেইশের এক নম্বর ধারা অনুযায়ী রাষ্ট্রপতি গুরুত্বপূর্ণ বিষয়ে অধ্যাদেশ বা অর্ডিন্যান্স জারি করতে পারেন। এটা হবে উত্তর। এর পরের প্রশ্ন, কিচেন ক্যাবিনেট কি? এই প্রশ্নের উত্তরটা আমরা আগে করিয়েছি, তোমরা অবশ্যই দেখে নিও আগের ক্লাসগুলো। আচ্ছা, এর পরেরটা এগারো নম্বর প্রশ্ন, বিচার বিভাগীয় অতি সক্রিয়তা কী? তাহলে বিচার বিভাগ অনেক ক্ষেত্রে ব্যক্তি স্বাধীনতা ও জনস্বার্থ রক্ষার উদ্দেশ্যে নিজেদের এখতিয়ারের বাইরে বিভিন্ন কাজকর্ম করে। তাহলে বিচার বিভাগ নিজেদের ক্ষমতার বাইরে যখন কিছু অতিরিক্ত কাজকর্ম করে, বিচার বিভাগের এই ভূমিকাকেই কী বলে? বিচার বিভাগের অতি সক্রিয়তা বলা হয়। ঠিক আছে। এর পরের প্রশ্ন, ভারতের বিচার বিভাগের একটি ত্রুটি কী? এটা এটা তাহলে ভারতের বিচার ব্যবস্থার একটি ত্রুটি হচ্ছে যে এখানে অনেক বেশি টাকা পয়সা লাগে, ব্যয়বহুল, আর সাধারণ মানুষের পক্ষে মামলার যে খরচ সেটা চালানো সবসময় সম্ভব হয় না, এটাই হচ্ছে ত্রুটি। ঠিক আছে। এরপর হচ্ছে আমলা কাদের বলে? এই প্রশ্নের উত্তরটা আমরা আগে করিয়েছি, তোমরা আগের ক্লাসগুলো দেখে নিও। আর এর পরেরটা, নাম সর্বস্ব শাসক কাকে বলে? নাম সর্বস্ব শাসক এটা যে শাসকের নামে শাসনকার্য পরিচালিত হলেও তিনি প্রকৃত ক্ষমতা ভোগ করেন না, তাকেই বলা হয় নাম সর্বস্ব শাসক। ঠিক আছে। যেমন হচ্ছে যে ভারতের রাষ্ট্রপতি, এটা উদাহরণ হবে। ঠিক আছে। আর এরপরে হচ্ছে যে যেটা আছে পিআইএল বা জনস্বাস্থ্যবাহী মামলা বলতে কী বোঝায়? কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের স্বার্থে নয়, জনসাধারণের স্বার্থে একটি ব্যক্তি আদালতে মামলা করলে তাকে বলা হয় পিআইএল বা পাবলিক ইন্টারেস্ট লিটিগেশন, এটা হবে। আচ্ছা, এরপরে ক্ষুদ্র জেলাশাসক কাকে বলা হয়? উত্তর হবে এসডিওকে। আর গ্রাম পঞ্চায়েতের আয়ের দুটি উৎস, এই প্রশ্নটা আর উত্তরটা আমরা আগে করিয়ে দিয়েছি, তোমরা অবশ্যই দেখে নিও। আর শেষ প্রশ্ন, পৌরসভার দুটি স্বেচ্ছাধীন কার্যাবলী, একটা হচ্ছে জনকল্যাণমূলক কিছু কাজ যেমন দাতব্য চিকিৎসালয় স্থাপন, আর শিক্ষা সংক্রান্ত কাজ এগুলো, আর বয়স্ক সাক্ষরতা প্রভৃতি। পরের ক্লাসে আমরা আরও একটি রাষ্ট্রবিজ্ঞানের প্র্যাকটিস সেটের প্রশ্ন নিয়ে আলোচনা করব।